প্রতিবাদের ভাষা এক এক রকম হয়। বাংলাদেশ যখনই কোনো সংকটে পড়েছে তখনই শিল্প সাহিত্যে যে সকল কর্মীরা যুক্ত রয়েছেন, যে সকল শিল্পীরা যুক্ত রয়েছেন, তারা রাজপথে সক্রিয় থেকেছেন। বিগত আন্দোলনে আমরা দেখতে পেয়েছি তার ব্যতিক্রম। তরুণ প্রজন্মরা এ দায়িত্ব তুলে নিয়েছিলেন, আন্দোলনে ছিলেন সক্রিয় এবং এবারের প্রতিবাদের ভাষায় সকলের দৃষ্টি আকর্ষণ করেছে যে বিষয়টি, তা হলো দেয়াল লিখন বা গ্রাফিতি। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের আয়োজন শিক্ষার্থীদের দেয়াল অঙ্কন বিষয়ক অনুষ্ঠান গ্রাফিতি এবং তরুণ প্রজন্মের ভাবনায় নতুন বাংলাদেশ, এই আয়োজনে আপনাদেরকে জানাই স্বাগত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন বিষয় গ্রাফিতির মাধ্যমে তুলে ধরার উদ্যোগ প্রশংসার দাবিদার। ছাত্রছাত্রীদের নিপুণ হাতের ছোঁয়ায় প্রাণ ফিরে পাচ্ছে ইট সিমেন্টের দেয়ালগুলো। পরিষ্কার পরিচ্ছন্নতা, দেয়াল লিখন ও অঙ্কনের কাজ করে পরিবেশ উজ্জ্বল এবং দৃষ্টিনন্দন করে উপস্থাপন করছে তরুণ প্রজন্ম। শুধু বাক স্বাধীনতা নয়, দেশ সংস্কারের জন্যও কাজ করবে তরুণ প্রজন্ম। সবার জন্য বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে কাজ করছে ছাত্র সমাজ।
তো 14 তারিখে যখন আমাদেরকে সকল স্টুডেন্টকে রাজাকার বলা হয়, তো সেই রাত থেকেই আসলে মূলত আমি এর প্রতিবাদে হচ্ছে কথা বলা শুরু করি এবং আমাদের কার্টুন আঁকা শুরু করি অনলাইন অ্যাক্টিভিটির জন্য। এরপর 15 তারিখে আমাদের মিছিলে চলে আসে। মিছিলে আসার পরে আমাদের উপর যে অতর্কিত ছাত্রলীগ হামলা করে, তারপর থেকে মূলত আমি আমাদের বন্ধুদের মধ্যে আমি ওখানে জখম হই। এরপর হচ্ছে আমার বন্ধুরা আরও বেশি সতর্ক হয়ে যায় এবং তারা হচ্ছে এখানে আমার সাথে যোগদান করে, আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে। এরপর হচ্ছে আমাদের 17 তারিখ থেকে মূলত আমরা বিভিন্ন জায়গায় লেখালেখি শুরু করি।
প্রথমে আমরা স্প্রে পেইন্ট দিয়ে খুব ছোট ছোট জায়গায়, যেহেতু চারদিকেই পুলিশ এবং ইয়ে দিয়ে রাস্তাঘাটে সব ভর্তি ছিল, তো সে জায়গা থেকে আমরা ছোট ছোট করে লেখার চেষ্টা করছিলাম গ্রাফিতি। এরপর ধীরে ধীরে 26 তারিখে যখন হচ্ছে যে গ্রাফিতি কর্মসূচি ঘোষণা করা হয়, সেটা হচ্ছে আপনার আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে, তখন আমরা ডিসিশন নেই যে চারুকলায় আমরা যারা আছি, আমি এবং আমার কয়েকজন বন্ধুরা মিলে আমরা ডিসিশন নেই যে কেউ বের না হলেও আমরা বের হব। পরে আমরা আমাদের গ্রুপে আলোচনা করি, আমাদের চারুকলার সিনিয়র জুনিয়রের সবার সাথে আলোচনা করে আমরা দেখি যে আমরা বেশ 8 থেকে 12 জনের মতো একটা গ্রুপ যারা আমরা আসলে বের হতে চাচ্ছি। তখন আমরা চিন্তা করি যে আমরা 27 তারিখ সকাল 10টার দিকে বের হব, আমরা পলাশী এলাকায় আমরা বেশ কিছু দেয়াল লিখন বা গ্রাফিতি করব। এরপর এর সাথে হচ্ছে আমরা তখন যোগাযোগ করি আরও কয়েক দুইজন সিনিয়রের সাথে, তারাও আমাদের সাথে একত্রতা প্রকাশ করে, তারাও আমাদেরকে সাহস দেওয়ার জন্য পলাশীর মোড়ে আসেন। তারপর হচ্ছে আমরা বেশ 20 থেকে 25 মিনিটের মতো একটা গ্রাফিতি সেশন ওখানে করি। 20 থেকে 25 মিনিটে আমরা বেশ আপনার 15 থেকে 20টার মতো দেয়াল আমরা লিখে ফেলি খুব দ্রুত। এই 25 মিনিটের মধ্যেই হচ্ছে আপনার আমাদের ওখানে পুলিশ চলে আসে। পুলিশ চলে এসে আমাদেরকে গ্রেফতার করার চেষ্টা করে। তারপর আশেপাশে যারা ছিল, বিশেষত পলাশী এলাকায় আমাদের যারা পরিচিত ছিল, দোকানদার মামা থেকে শুরু করে চালা মামা থেকে শুরু করে তারা সবাই মিলে হচ্ছে এবং আমরা সবাই মিলে আমাদেরকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নেয়। এরপর বুয়েট প্রশাসনের সহযোগিতায় আমরা ওখান থেকে আসলে বের হয়ে যাই। তো এরপর হচ্ছে আমরা আবারও বিভিন্ন জায়গায় আমাদের গ্রাফিতি কার্যক্রম চালাই, নিউ মার্কেট এলাকা, তারপর হচ্ছে ধানমন্ডি এলাকা, এরপর সায়েন্স ল্যাব। তো আমরা যেতে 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 আমি এবং আমার বন্ধুরা যারা আছে পরে তারা বাসার দিকে যেতে যেতেও নিজের এলাকাতেও বিভিন্নভাবে এই গ্রাফিতি কার্যক্রমটা চলমান রাখে। সেটা হচ্ছে একদম আমাদের 5 তারিখ পর্যন্ত। 5 তারিখে যতদিন না স্বৈরাচার সরকার পতন হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রমটা চলতে থাকে। এরপর আমরা দেখতে পারি যে 5 তারিখের পরে বিশেষত মুরাল, অনেক ধরনের মুরাল সারা দেশব্যাপী অনেকেই করতেছে এই গ্রাফিতি ধারণাটাকে রেখেই।
মূলত এই গ্রাফিতিগুলো ছাত্র জনতার সংগ্রামের বিজয়ের গল্পকে প্রতিনিধিত্ব করে, স্মরণ করিয়ে দেয় বৈষম্যহীন দেশ গঠনের কারিগর আবু সাঈদ, আদনান রাফি, মুগ্ধসহ শহীদ বীরদের মুখ। এসবের মাঝে আপনি অনুভব করবেন স্বাধীনতার সুখ, বাতাসে পাবেন মুক্তির স্বাদ, চোখে উঁকি দেবে প্রশান্তি।
চারুকলা একসময় স্বপ্ন ছিল, তারপর থেকে তো আমরা আঁকা আঁকি বিভিন্ন মাধ্যম থেকে দেশের যত যা পরিস্থিতি সব কিছু আমরা তোলার চেষ্টা করছি।
বিশেষ করে গ্রাফিতিগুলো যেগুলো হয়েছে সব কিছু এই আন্দোলনকে ঘিরেই। আমাদের যে স্বাধীন দেশ হবে বা সেসব স্বৈরাচার বা যেগুলো আমরা সব জানছি সব কিছু এই গ্রাফিতির মাধ্যমেই উল্লেখ করা হয়েছে। এবং চারুকলার এই দিক থেকে বলতে গেলে আমরা যে আর্টের ব্যাপারটা বা হচ্ছে বিভিন্ন স্কাল্পচার, বিভিন্ন যত মুক্তিযুদ্ধ সম্পর্কে যত যা রয়েছে সব কিছু চারুকলা থেকেই বলতে গেলে হয় আর কি। আর্ট আঁকা বা হচ্ছে চিত্র, গ্রাফিতি, এগুলো সব কিছু চারুকলায়। তো আমরা এগুলো জিনিসগুলো দিয়ে বিভিন্ন দিক দিয়েই আমরা তুলে ধরার চেষ্টা করছি আন্দোলনটাকে। যেহেতু স্বর্গভূমি আমাদের হচ্ছে বাংলাদেশ, তো সেই হিসেবে স্বর্গের মতো করে সুন্দর করে যদি আমরা সাজাতে চাই তাহলে আমাদের মন মানসিকতাকে পরিবর্তন করতে হবে, আমাদের একতা আনতে হবে। আর দেশের হচ্ছে যে পরিবর্তনটা আমরা করব সেই পরিবর্তনের জন্য যা যা পদক্ষেপ নেওয়া উচিত বা হচ্ছে আমাদের সরকার যা চাইবেন যেভাবে দেশটাকে সুন্দর করে সাজানো, আমরা তো তরুণ প্রজন্ম, আমরা যে একবারে পারবো তাও নয়, আমাদের হচ্ছে যারা বড়রা আছেন তারা হেল্প করবেন, আমরা তাদের হেল্প করব। আর এভাবেই আগানো সম্ভব, নইলে একা তো সম্ভব না।
সম্প্রতি বাংলাদেশে অভূতপূর্ব এক গণ অভ্যুত্থান ঘটে গেল। আমরা খেয়াল করলাম ছাত্রছাত্রীদের আঁকা সেই দ্রোহের গ্রাফিতি। এই গণ অভ্যুত্থানে ঢাকাকে অন্য এক রূপে দেখা গেল। ঢাকা পরিণত হয়েছে গ্রাফিতি, দেয়াল লিখন আর ক্যালিগ্রাফির নগরীতে। এর আগে কখনোই ঢাকার দেয়াল এত রঙিন রূপ ধারণ করেনি। শুধু নান্দনিকতার বিচারেই নয়, গ্রাফিতি ও দেয়াল লিখনের বক্তব্যে যে রাজনৈতিকতা ফুটে উঠেছে তার তাৎপর্য অপরিসীম।
আমরা যেমন ঢাকায় দেখেছি যে শুধু চারুশিল্পীরাই নয়, বিভিন্ন স্কুল কলেজ শিক্ষার্থীরা তারা স্বতঃস্ফূর্তভাবে নেমে গেছে রাস্তায়, দেয়ালে নানান লেখা নিয়ে। এবং আমি নিজেও দেখেছি যে অনেকে আছে লেআউট তৈরি করে নিয়েছে, অর্থাৎ একটা পরিকল্পনা তৈরি করে নিয়েছে এবং মজার মজার কথাও লিখেছে। সেই কথার মধ্যে কিন্তু একটা নানান ধরনের বার্তা আছে, হাজার হাজার স্লোগান, হাজার হাজার ধরনের ভেরিয়েশন তাদের চিন্তার জায়গাগুলোর প্রকাশ ঘটেছে। আলটিমেট যদি আমরা সামারাইজড করি তাহলে দেখা যাবে যে চেতনার জায়গাটা একই। কি বলতে চেয়েছে যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, আমরা নতুন করে দেশকে দেখতে চাই, কিংবা বিগত দিনে বৈষম্য তৈরি হয়েছে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথাগুলো উঠে এসেছে। তো এই জাতীয় জায়গায় আমরা নতুন করে দেখবার জন্য কিন্তু এই বার্তাগুলো দেওয়া হয়েছে, সাথে কিন্তু চিত্রাঙ্কন সাধ্য মতন। আর চিত্রাঙ্কনগুলোও খুবই ইন্টারেস্টিং। আমি এ কারণে বলবো একজন শিল্পী হিসাবে যেহেতু তারা পেশাদার শিল্পী নয়, তো সেক্ষেত্রে তারা সূক্ষাতিসূক্ষ্ম ওখানে ড্রয়িং কিংবা হিউম্যান ফিগারের যে গ্রামাটিক্যাল জায়গার বিশুদ্ধিকরণ, সেই জায়গার চাইতে তারা কিন্তু বার্তাটাকে প্রকাশ ঘটাতে চেয়েছে। ফলে এখানে রং মুখ্য না, এখানে ফর্ম এবং অ্যাস্থেটিক্যাল অন্যান্য কম্পোজিশনের আবেদনগুলো মুখ্য না, তারা স্রেফ একটা বার্তা দিতে চেয়েছে। এই বার্তাগুলো যখন বৃহৎ জনগোষ্ঠীর মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে তৈরি হয়েছে, এতে যে লাভটা হয়েছে সেটা হলো যে আলাদা আলাদা করে শিল্পসত্তা ডেভেলপ করেছে। এখানে কেউ কারো প্রভাবে প্রভাবান্বিত হয় নাই। স্পষ্টত এখানে হয়তো ভিকারুননিসা নুন স্কুলের সামনে আমি নিজে যখন যাই আসি দেখেছি ছোট ছোট মেয়েরা কিন্তু সেখানে কাজ করছে। তো তাদের কাজ করবার ক্ষেত্রে দেখেছি যে ওই যে কাগজ নিয়ে কেউ লেআউট করেছে কিংবা কেউ ইনস্ট্যান্ট তাৎক্ষণিক মুহূর্তে কাজগুলো করে গেছে। তো এতে করে হয়েছে কি যে স্বতন্ত্র শিল্প নির্মাণ হয়েছে এবং অনেক বড় ধরনের বার্তা আমাদের সামনে উঠে এসেছে যে বর্তমান প্রজন্ম আসলে কি চায়। তো এই একটা বার্তা আছে, এই মানে একটা মেসেজ আছে, সেটা নিয়েই আসলে গ্রাফিতি। প্রত্যেকটা মানুষের ভিতরে শিল্পসত্তা আছে এবং প্রত্যেকটা মানুষের বোধ, বিবেচনা বোধ আছে। কখন আসলে বেরিয়ে স্বতঃস্ফূর্তভাবে ছেলেমেয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা বিশাল বিশাল দেয়াল অঙ্কন করে, এটা আমাদের বুঝতে হবে যে তারা আসলে কতটা নির্যাতিত ছিল, তারা আসলে অনেক কিছু বলতে পারে নাই, কিংবা পারিবারিক রেস্ট্রিকশনের কারণে, সামাজিক কিংবা রাষ্ট্রীয় রেস্ট্রিকশনের কারণে তারা রাস্তায় দাঁড়াতে পারে নাই। ফলে যখন দেশে যখন এই বিপ্লব হয়ে গেল, তখন তারা একটা স্বাধীন একটা প্ল্যাটফর্ম পেয়েছে। ফলে তারা স্বেচ্ছায় কিন্তু এই কাজগুলো করেছে। হ্যাঁ, আমার মনে হয় কোথা থেকে রং এলো, কোথা থেকে তুলে এলো সেটা বড় কথা নয়। এবং এরা যারা ডিজিটাল যুগের ছেলেমেয়েরা এখন, তারা যে এত সুন্দর ছবি আঁকতে পারে, আমাকে নিজেকেও আমি অভিভূত হয়েছি এবং আমি অবাক হয়েছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি শহীদ মিনারের সামনে, মহাখালী, নানান জায়গায় যে ছবিগুলো আছে, অনেকগুলো ছবিও তুলেছি, যে অদ্ভুত অদ্ভুত সুন্দর সুন্দর চিন্তা এদের ভিতরে চলে এসছে। শুধু কথাই নয়, কথাগুলো তো আছে, কথাগুলো জেনারেল পিপলরা বুঝবে, কিন্তু এর চিত্রকলার যে ভাষা, এটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। এবং তারা যে সবাই শিল্পী, আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে এবং খুব আশাবাদী যে বাংলা মনে হয়েছে যে এই তরুণ প্রজন্মের সবাই শিল্পী, শিল্পসত্তা আছে, তাদের মধ্যে রাজনৈতিক বোধ এবং সচেতনতা আছে। হ্যাঁ, এটা একটা আশার কথা যে আগামী প্রজন্ম, অনেকে বলি যে আমি এখনকার বাচ্চারা আসলে এই তর্ক বিতর্কের ভিতরে আমরা যাই যে ওরা আসলে কতখানি ঠিক আছে, তো আমি বলবো যে ওরা একদম ঠিক আছে। কারণ গ্রাফিতির মাধ্যমে, গ্রাফিতিকে নিয়ে স্পেসিফিক্যালি অন্যান্য অনেক বিষয় আছে ওদের কর্মকাণ্ড, তো গ্রাফিতিতে ওরা প্রমাণ করেছে যে ওরা অনেক কিছু পারে। নীরবে, নিভৃতে, ভদ্রভাবে, এর চেয়ে প্রতিবাদের ভাষা তো আর কোনো কিছু হতে পারে না।
আন্দোলনের সময় গুলির সামনে বুক পেতে দেওয়া আবু সাঈদ, মুগ্ধর পানি বিলিয়ে চলা সহ আলোচিত নানা স্লোগান আর ক্ষমতাসীন গোষ্ঠীর আন্দোলন দমানোর কূটকৌশলের নানা দৃশ্য ফুটে উঠেছে এসব গ্রাফিতিতে। সেই সঙ্গে আগামীর নতুন বাংলাদেশ, সাম্য ও বৈষম্যহীনতার বার্তাও রয়েছে সেখানে।
চলমান যে স্লোগানগুলো আমাদের চলছিল, হ্যাঁ, যেমন স্বৈরাচার নিপাত যাক, এটা আমরা বারবার, তারপর ফেসিস্ট হাসিনা, স্বৈরাচার হাসিনা, খুনি হাসিনা, মানে আমরা একদম ডিরেক্ট অন পয়েন্ট লিখছিলাম। যেহেতু আমাদের আসলে আমরা মানে ওইভাবেই বের হয়ে আসছি যে যা হবে হবে, আমরা আসলে আসলে এখন জীবনেরও ভয় নাই, আমাদের জানেরও ভয় নেই যে আমরা লিখে দেবো একদম ডিরেক্ট। সো আমরা ইন্ডিকেট করেই লিখছিলাম হাসিনা, মানে ওই ভয়টা আসলে তখন আর ওইভাবে কাজ করতেছিল না বের হয়ে আসার পর থেকে। আমার বাসার রংপুরে প্রথম যখন হচ্ছে যে আবু সাইদ মারা যায়, আবু সাইদ ভাই মারা যায়, আমি বললাম যে 15 তারিখ আমি আহত হওয়ার পর আমি 16 তারিখ রেস্টে ছিলাম, বেড রেস্টে ছিলাম। তারপর যখন 16 তারিখে আবু সাইদ মারা যাওয়ার পরে আমার ট্রিগার করে গেছে যে আমার এলাকায় আমার এক ভাই যাকে হচ্ছে এইভাবে, এবং ভিডিওটা দেখেই আমি মানে, আর তারপর আর আমার মনে হয়নি যে না এরপর হচ্ছে যে কারো কোনো গুলির সামনে, কোনো ফেসিস্ট সরকারের সামনে আসলে আমার ভয় পাওয়ার কোনো দরকার আছে। কারণ একজন যে বুক চিতিয়ে ওভাবে মরে যেতে পারে আমার এক ভাই, তা সে যদি দেশের জন্য এতটা করে যেতে পারে, আমার জীবন ওখানে কিছুই না। আসলে তরুণরাই আসলে দেশের ভবিষ্যৎ, তরুণরাই দেশের শক্তি। এটা বরাবরই এই যে প্রতিবারের মতো বা আপনার এখন পর্যন্ত হয়তো বা আমরা 3 ধরনের ছাত্র আন্দোলন দেখতেছি আর কি। প্রতিটা ছাত্র আন্দোলনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই তরুণের এই উদ্যম, হ্যাঁ, এই উদ্যমটা কিন্তু আসলে আমাদের ছোট বলে, আমরা অবুঝ বলে যে দমিয়ে রাখার একটা চেষ্টা ছিল, এই আন্দোলনে কিন্তু সেটা নাই হয়ে গেছে আর কি। এখন বড়রাও আমাদেরকে ওই সমীহের চোখে দেখছে যে না, এরাও কিছু একটা করে দেখিয়েছে। তো এই জায়গাটা থেকে যদি বলি, আমার ব্যক্তিগতভাবে আমি তরুণ হিসাবে আমি এই জায়গাটা থেকে প্রচুর প্লিজ যে এটা আলাদাভাবে আমাদের আলাদা চোখে দেখা হচ্ছে, তরুণদেরকে আগের মতো ছোট করে দেখার বিষয়টা আসলে নেই। সেই জায়গা থেকে যদি বলি, হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
দ্রোহের গ্রাফিতি, প্রতিবাদের ভাষা, তা এই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে আমরা দেখতে পেলাম। রাজধানীর বিভিন্ন দেয়াল জুড়ে অসংখ্য গ্রাফিতি এক একটি দ্রোহের কথা বলছে, এক একটি প্রতিবাদে সরব ভূমিকা পালন করছে।
প্রতিবাদের ভাষা কতটা শৈল্পিক হতে পারে তা আমরা দেখেছি জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেখানে রাজধানীর দেয়াল জুড়ে যে শৈল্পিকভাবে লিখন এবং অঙ্কন হয়েছে তার দিকে যদি দৃষ্টি দেই, আমরা দেখেছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বলবীর চির উন্নত মমশির, কারারই লৌহ কপাট, এরকম পংক্তিগুলো উঠে এসেছে। এসেছে গণজাগরণের গান, এসেছে মুক্তিযুদ্ধের সময় আমাদের বীর মুক্তিযোদ্ধারা যে সকল গান শুনে উজ্জীবিত হয়েছিলেন সেই কথাগুলো। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের তরুণ প্রজন্ম সেই চেতনা এখনো ধারণ করে, হৃদয়ে লালন করে। আর তাই তো দেশ গড়ার জন্য তারা মাঠে নেমেছে সক্রিয়ভাবে। আমরা দেখেছি দেয়ালে জুড়ে তাদের আঁকা এবং লেখা গ্রাফিতি, যা পুরো আয়োজনে আমরা আপনাদেরকেও জানালাম, দেখালাম। আমাদের সাথে যুক্ত থাকুন। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি।